পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ না পঁয়ত্রিশ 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 আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন। আপনারা জানেন দীর্ঘ বারো বছর যাবৎ আমাদের চাকরির প্রবেশের বয়সসীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ এবং সময় সাপেক্ষে উন্মুক্ত করার জন্য দীর্ঘ বারো বছর যাবৎ একটা আন্দোলন চলমান রয়েছে। এই এই প্রেক্ষিতে গত তিরিশ তারিখ আপনারা জানেন আমরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে ঘেরাও কর্মসূচি করি। সেখান সেখান থেকে আমাদের তাৎক্ষণিকভাবে একটা সিদ্ধান্ত আসে যে পাঁচ সদস্য কমিটি গঠন করে দেওয়া হয়, যা আগামী সাত কর্মদিবসের মধ্যে পঁয়ত্রিশের প্রজ্ঞাপন দিবে। এরকম একটা নিউজ আমরা পাই। এই নিউজ পেয়ে আমরা সেখান থেকে আমরা আমাদের কর্ম আমাদের কর্মবিরতি আমরা শেষ করি। তাই এই আমাদের এই কর্মদিবস সাত কর্মদিবস শেষ হবে আগামী বৃহস্পতিবার। তাই আমরা আমাদের যে বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, সে খুবই ভালো লোক, সে তার তারুণ্যের ইমেজ বুঝে, সে সারা বিশ্বের একটি মডেল। আমরা আশা করি তিনি আমাদের এই দাবিকে, এই যৌক্তিক দাবিকে তারা ওই দিন আমাদের মেনে নিয়েছে যে পঁয়ত্রিশ আন্দোলনের চাকরি বয়স পঁয়ত্রিশ করা ন্যূনতম পঁয়ত্রিশ একটি যৌক্তিক দাবি। আমরা বলেছিলাম যদি এটা যৌক্তিক দাবি না হয় তো আমরা এখনই, কিন্তু তারা তারা এটা মেনে নিয়েছে, হ্যাঁ একটি যৌক্তিক দাবি এবং আমরা আগামী সাত কর্মদিবসের মধ্যে একটি প্রজ্ঞাপন জারি করব। তাই আজকের আমাদের এই মানববন্ধনের উদ্দেশ্য হলো আগামী সাত কর্মদিবসের মধ্যে যেন পঁয়ত্রিশের দাবি প্রজ্ঞাপন দিয়ে আমাদের ছাত্র সমাজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। জি, আমাদের মাদারীপুর জেলা থেকে আমরা তাই এই মানববন্ধন আয়োজন করা হয়েছে। শুধু মাদারীপুর জেলা না, সারা বাংলার প্রতিটা জেলা থেকে মানববন্ধন হচ্ছে, যেন খুব দ্রুত আগামী বৃহস্পতিবারের মধ্যে যেন চাকরির বয়স ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত থেকে রেখে যেন আমাদের এই প্রজ্ঞাপনটি ঘোষণা করা হয়। তাই আমাদের এই মানববন্ধন, আর যদি আমাদের এই পঁয়ত্রিশের দাবি মেনে নেওয়া না হয় তাহলে আমরা এই রাজপথ ছাড়ব না, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের তারুণ্যের আবেদন, এই যুব সমাজের আবেদন, আমাদেরকে আপনি আর ঘরবন্দি করে রাখেন না, আমাদের রাস্তায় আমরা থাকতে চাই না, আমরা পড়ার টেবিলে ফিরতে চাই। তা আপনাদের আপনার কাছে আমার আকুল আবেদন, আপনি চাকরির বয়স অনতিবিলম্বে অনতিবিলম্বে ন্যূনতম পঁয়ত্রিশ ঘোষণা করে শর্ত সাপেক্ষে উন্মুক্ত দিয়ে এই প্রজ্ঞাপন জারি করুন এবং আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার জন্য আপনি সহায়তা করুন। ধন্যবাদ সকলকে। মাদারীপুর জেলা পঁয়ত্রিশ প্রত্যাশী ছাত্র সমন্বয় সমন্বয়ক হিসেবে আছি আর কি।